Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ আমরা বাড়িতে করব কড়াইশুঁটির খাস্তা কচুরি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু এই কড়াইশুঁটির খাস্তা কচুরি আমরা করব। আর এই খাস্তা কচুরি কিন্তু এইভাবে করলে কিন্তু খুব ভালো মুচমুচে হয় আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তাহলে দেখো আজকে আমরা বাড়িতে কিভাবে কড়াইশুঁটির খাস্তা কচুরি বানিয়ে ফেলছি সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুবই কিন্তু সহজ পদ্ধতিতে এই খাস্তা কচুরিটা আমরা বানিয়ে ফেলেছি আর খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা তোমরা কিন্তু একদম স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। এই কড়াইশুঁটির খাস্তা কচুরি বানানোর জন্য কিন্তু প্রথমে আমরা এক বাটি কড়াইশুঁটি দেব, আর কিন্তু দেব দু কর আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা। এগুলিকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা খুব সুন্দর একটি আমরা মিহি পেস্ট করে নেব। এবার আমরা গ্যাস জ্বালিয়ে কড়াইটাকে কিন্তু আমরা গরম করে নেব, আর তাতে কিন্তু আমরা দেব দু চামচ সাদা তেল। তেলটিকে কিন্তু প্রথমে একটু গরম করে নিতে হবে। এবার কিন্তু আমরা হাফ চামচ কালো জিরে দিয়েছি, আর কিন্তু আমরা হাফ চামচের হাফ হিং দিয়েছি। এইগুলিকে দিয়ে কিন্তু এবার আমরা কড়াইশুঁটির পেস্টটিকে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। তো দেখো আমরা কড়াইশুঁটিটাকে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা কড়াইতে। এবার কিন্তু লেগে থাকা কড়াইশুঁটি সেটিকে কিন্তু আমরা একটু জল দিয়ে কিন্তু ধুয়ে কড়াইতে দিয়ে দেব। তো দেখো আমরা কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু দু মিনিট আমরা ভালো করে মিডিয়াম আঁচে কিন্তু নাড়তে থাকবো। তো দেখো আমরা খুব ভালো করে কিন্তু নাড়ছি, মিডিয়াম আঁচেই কিন্তু নাড়তে হবে। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু আমরা দেব হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব কড়াইশুঁটির সঙ্গে। খুব ভালো করে কিন্তু হলুদের সঙ্গে আমরা মিশিয়ে নিচ্ছি। ঠিক এভাবেই আমরা মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা স্বাদ মতন লবণ দিয়ে আবার একটু আমরা মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা দেব স্বাদের জন্য চিনি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে আমরা মিশিয়ে নেব।
খুব ভালো করে কিন্তু আমরা চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা দেব এক চামচ ঘি। ঘি দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু খুব ভালো করে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। মেশানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। এবার কিন্তু আমরা খুব ভালো করে দেখো পুরটাকে নাড়িয়ে নিয়েছি, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে পুরটা। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো। আমাদের কিন্তু পুর রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে পুরটাকে নামিয়ে ফেলেছি। তো দেখো কতটা সুন্দর হয়েছে আমাদের পুরটা, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো পুরটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটা বাটিতে আমরা পাঁচশো গ্রাম মতন ময়দা নিয়েছি, আর তার মধ্যে কিন্তু আমরা অল্প পরিমাণ জোয়ান দিয়েছি, স্বাদের জন্য আমরা লবণ দিয়েছি, আর সামান্য খাওয়ার সোডা, আর দিয়েছি দু থেকে তিন চামচ মতন আমরা ঘি। ঘি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব হাত দিয়ে। অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটাকে আমরা মেখে নেব। এবার কিন্তু আমরা ময়দাটাকে মেখে একটা মণ্ড তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু খুব সুন্দর একটি মণ্ড তৈরি করে নেব। তো দেখো আমাদের মণ্ড তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু মণ্ডটাকে আমরা হাফ করে তার থেকে অল্প অল্প করে কিন্তু আমরা লেচি কেটে নিচ্ছি। তো দেখো আমরা কিন্তু লেচি কেটে নিচ্ছি। এবার আমরা একটি বেলুন চাকিতে কিন্তু আমরা এইভাবে রুটির মতন করে বেলে নেব। একটু কিন্তু তেল লাগিয়ে আমরা কিন্তু খুব ভালো করে বেলে নিচ্ছি। এবার কিন্তু এইভাবে দুপাশ একটু তেল লাগিয়ে আটা দিয়ে কিন্তু আমরা মুড়ে নেব। দেখুন ঠিক এইভাবেই কিন্তু আমরা করে নেব।
এবার একটু তেল দিয়ে কিন্তু আমরা একটু ফোল্ড করে নেব। এবার একটু লম্বা করে একটু বেলে আমরা গোল করে কিন্তু মাঝখান থেকে ছুরি দিয়ে কেটে নেব। তো দেখো আমরা খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে আমরা কেটে নেব। এবার ওই গোল করা লেচি থেকে আমরা একটা বাটির মতন করে পুরটাকে মুড়ে দেব। তো দেখো আমরা বাটির মতন কিন্তু গোল করে নিয়েছি আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এর মধ্যে কিন্তু আমরা পুরটাকে ভরে দিয়েছি, ভরে কিন্তু এবার আমরা মুড়ে নেব। এবার সামান্য একটু হাত দিয়ে আমরা চ্যাপটা করে নেব, এতে কিন্তু খুব ভালো হবে খাস্তা কচুরি আর লেয়ারটাও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে কিন্তু পুর ভরে আমরা সবকটি কিন্তু রেডি করে নিচ্ছি। তো দেখো একই পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি পুর ভরে কিন্তু তৈরি করে নিচ্ছি আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এইভাবে আমরা সবকটিকে কিন্তু পুর ভরে তৈরি করে নেব। তো দেখো আমাদের কিন্তু সবকটি তৈরি হয়ে যাচ্ছে। এবার কিন্তু আমরা একটি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে তাতে কিন্তু এক একটা পুর ভরা লেচি দিয়ে কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমরা ভেজে নেব। তো দেখো আমরা এক একটা করে কিন্তু দিয়ে দিয়েছি তেলের মধ্যে, গরম তেলে। এবার আমরা ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। একটু ধৈর্য সহকারে কিন্তু করতে হবে, আর ধৈর্য নিয়ে যে কোনো জিনিস করলে কিন্তু খুব ভালো হয়। তো দেখো একটু টাইম লাগছে, এক পিঠ হয়ে গেলে কিন্তু আমরা আরেক পিঠ উল্টে দেব। আমরা কিন্তু উল্টে দিচ্ছি, সবকটাই কিন্তু আমরা এরকমভাবে উল্টে দেব। দেখো আমাদের এক পিঠ কিন্তু হয়ে গেছে, এর জন্য কিন্তু আমরা আর এক পিঠ উল্টে দিয়েছি ভাজার জন্যে।
আমাদের কিন্তু ভাজাটা হয়ে গেছে, খুব সুন্দর করে কিন্তু আমরা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমরা কিন্তু একটি প্লেটে কিন্তু নামিয়ে ফেলছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে। এবার আমরা একটি প্লেটে সবকটিকে এক এক করে নামিয়ে ফেলেছি। এবার আমাদের বাড়ির তৈরি ধনেপাতার চাটনি দিয়ে কিন্তু আমরা সার্ভ করব এই কড়াইশুঁটির খাস্তা কচুরি। কতটা বড় বড় হয়েছে দেখলেই বুঝতে পারবে আর কতটা ফুলে গেছে। আর বাড়ির তৈরি ধনেপাতার চাটনি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তো আমাদের তৈরি হয়ে গেছে কড়াইশুঁটির খাস্তা কচুরি। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের কড়াইশুঁটির খাস্তা কচুরি? আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে, বড় বড় হয়েছে, অনেকটাই কিন্তু ফুলে গেছে। এইভাবে বাড়িতে যদি খাস্তা কচুরি করা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, দোকানে কিন্তু আর যাওয়ার প্রয়োজন পড়ে না। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের খাস্তা কচুরি কড়াইশুঁটির? আর তোমাদের সঙ্গে আমরা কড়াইশুঁটির খাস্তা কচুরিটাকে ভেঙে আমরা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা বড় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের কড়াইশুঁটির কচুরিটা? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও।